Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আজকে প্রফিট অ্যান্ড লসের Type seven নিট লাভ বা ক্ষতি ভিত্তিক প্রশ্ন। চলো আমরা শুরু করি। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, গিল দুটি কুকুর একই দামে বিক্রি করে, একটিতে সে বাইশ পার্সেন্ট লাভ করে এবং অন্যটিতে বাইশ পার্সেন্ট ক্ষতি হয়। গিলের মোট লাভ বা ক্ষতির শতকরা কত? আচ্ছা, এখানে যেহেতু শুধু পার্সেন্টেজে অঙ্কটা রয়েছে, তো আমরা পার্সেন্টেজের একটা নিয়ম তোমাদের করিয়েছিলাম পার্সেন্টেজ যখন করেছিলাম, যে সাকসেসিভ পার্সেন্টেজ হিসেবে, ঠিক আছে? তো ওটা দিয়ে করে নেব, এখানে বেশি কিছু করতে হবে না। তো সাকসেসিভ পার্সেন্টেজের যেটা নিয়মটা ছিল যে A plus B plus A into B by একশো, তাই তো? এখানে এটা বসিয়ে দেবো। তো দেখো, এ কি ছিল প্রথমে বাইশ পার্সেন্ট লাভ, তার মানে প্লাস বাইশ পার্সেন্ট, প্লাস দেওয়ার দরকার নেই এখানে। আচ্ছা, বাইশ পার্সেন্ট এখানে ক্ষতি, তো যেহেতু সূত্রে প্লাস রয়েছে কিন্তু ক্ষতি মানে কি মাইনাস, তো আমরা এখানে মাইনাস দিয়েই লিখবো। কারণ দেখো প্লাস মাইনাস বাইশ যদি লিখি তো এটা এমনিতে কি হবে, প্লাস মাইনাসে মাইনাস বাইশ এমনিতে হয়ে যাবে, ঠিক আছে? তাই এখানে মাইনাস দিয়ে ডাইরেক্ট লিখবো। তো এখানে হয়ে গেল মাইনাস বাইশ। এবারে দেখো এখানে যদি আমি প্লাস দিই আর এখানে লিখি যে প্লাস বাইশ গুণিত মাইনাস বাইশ, তো এটা লেখাটা কিন্তু কী হবে, এটা এই প্লাস আর এখানে মাইনাস যেটা আছে এটা প্লাস মাইনাসে এখানে ডাইরেক্ট মাইনাস হয়ে যাবে, তার মানে এটা মাইনাসটার এখানে লেখার দরকার নেই। তার মানে বাইশ গুণিত বাইশ, এখানে মাইনাস দিয়ে বাইশ গুণিত বাইশ বাই একশো লিখে দেবো। এটা ক্যালকুলেশন করো, এই বাইশ থেকে বাইশ বিয়োগ করলে কেটে যাবে, দরকার নেই, জিরো। আর এখানে এই মাইনাসটা আছে তো মাইনাস হবে। বাইশকে বাইশ দিয়ে গুণ করলে কত হবে, বাইশকে বাইশ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে দুই দিয়ে চার, দুই দিয়ে চার, দুই দিয়ে চার, দুই দিয়ে চার, চার আট চার, চারশো চুরাশি, আর নিচে একশো রয়েছে, দুটার পরে দশমিক দিয়ে দেবো, ঠিক আছে? তার মানে চার দশমিক আট চার। যেহেতু মাইনাসে উত্তর এসছে তার মানে ক্ষতি, অপশেন কি বি, মাইনাস চার দশমিক আট চার, তাই তো? তার মানে চার দশমিক আট চার পার্সেন্ট ক্ষতি। ওকে, চলো। গত বছর নীল দুটি ঘড়ি কিনেছিল, এই বছর সে দুটি ঘড়ি পনেরো হাজার টাকা করে বিক্রি করলো। এক ঘড়িতে সে পঁচিশ পার্সেন্ট লাভ করলো এবং অন্য ঘড়িতে তার এক্স পার্সেন্ট ক্ষতি হলো। যদি তার মোট ক্ষতির হয় দু হাজার টাকা, তবে এক্সের মান কত?
আচ্ছা, এখানে কি বলা হচ্ছে যে দুটি ঘড়ি কিনেছিল, এবার এই বছর সে দুটি ঘড়ি পনেরো হাজার টাকা করে বিক্রি করলো, মানে একটি ঘড়ি সে পনেরো হাজার টাকায় বিক্রি করেছে। তো দুটি ঘড়ি থেকে টোটাল সে কত টাকা বিক্রি করেছে? অবশ্যই তিরিশ হাজার টাকা বিক্রি করেছে, পনেরো হাজার করে তিরিশ হাজার। কিন্তু এই তিরিশ পা তিরিশ হাজার টাকায় বিক্রি করেও তার বলছে যে দু হাজার টাকা ক্ষতি হয়েছে। তার মানে তার ক্রয় মূল্য, কেনা মূল্য কত ছিল? অবশ্যই তার কেনা মূল্য কত ছিল? বত্রিশ হাজার টাকা। তার মানে বত্রিশ হাজার টাকায় কিনেছে, তিরিশ হাজার টাকায় বিক্রি করেছে, ফলে তার দু হাজার টাকা লস হয়েছে। এটাই তো বলা হচ্ছে অঙ্কতে, ঠিক আছে তো? তার মানে ক্রয় মূল্য তার হচ্ছে বত্রিশ হাজার টাকা। এবারে দেখো বলছে একটি ঘড়িতে সে পঁচিশ পার্সেন্ট লাভ করলো এবং অন্য ঘড়িতে তার এক্স পার্সেন্ট ক্ষতি হলো। তো একটা করে ঘড়ি সে পনেরো হাজার টাকা বিক্রি করেছে, আমরা এটা ক্রয় মূল্যটা বের করলাম এই পয়েন্ট থেকে আর এই পয়েন্ট থেকে, তাই তো? এবার অঙ্কতে চলে আসছি যে একটা ঘড়ি পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে, তো পনেরো হাজার টাকায় বিক্রি করে সে পঁচিশ পার্সেন্ট লাভ করেছে, তার মানে পঁচিশ পার্সেন্ট লাভ মানে কি একশো পঁচিশ, একশো টাকার জিনিস একশো পঁচিশে বিক্রি করা। তার মানে একশো পঁচিশে যদি একশো টাকার জিনিস বিক্রি করি, তো একশো পঁচিশের মান যদি আমরা পনেরো হাজার টাকা নিই, যেহেতু লাভ করেছে, তো ক্রয় মূল্য মানে একশো টাকা কত, মানে ক্রয় মূল্যটা কত, ঠিক আছে? পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো টাকার জিনিস একশো পঁচিশ টাকায় বিক্রি করা, তার মানে একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, একশো পঁচিশ টাকা বিক্রয় মূল্য। তো এখানে বিক্রয় মূল্য যেহেতু পনেরো হাজার বলেছে, তো একশো পঁচিশের মান হচ্ছে পনেরো হাজার, তো ক্রয় মূল্যের মান বের করতে হবে একশো টাকা সমান কত, তাই তো? তো পনেরো হাজার গুণিত একশো পঁচিশ বাই, সরি একশো পঁচিশ না, উল্টে যাবে এটা, একশো বাই একশো পঁচিশ। চলো ক্যালকুলেশন করো। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা কি হবে, পাঁচ দিয়ে পঁচিশ দিয়ে কাটো পাঁচ পঁচিশে, পঁচিশ দিয়ে কাটলে এটা হবে চার পঁচিশে, পাঁচ দিয়ে কাটো এটা তিন হাজার, তার মানে ক্রয় মূল্যটা হচ্ছে বারো হাজার। আচ্ছা, এটা একটা ঘড়ির ক্রয় মূল্য আমরা পেলাম বারো হাজার, টোটাল ক্রয় মূল্য আমরা পেয়েছি বত্রিশ হাজার। একটা ঘড়ির ক্রয় মূল্য বারো হাজার, তার মানে অপর যে আর একটা ঘড়ি ছিল ওই অন্য ঘড়িটার ক্রয় মূল্য কত হবে, বত্রিশ হাজার থেকে বারো হাজার বাদ দিয়ে দাও, তাহলে অন্য ঘড়িটার ক্রয় মূল্য হচ্ছে বিশ হাজার। বুঝতে পারছো তো? একটা ঘড়ির ক্রয় মূল্য আমরা পেলাম বারো হাজার, এই যে পঁচিশ পার্সেন্ট এর লাভ থেকে যে পনেরো হাজার টাকায় বিক্রি করেছে, তো আমরা ওটা পেলাম, ঠিক আছে, বারো হাজার টাকা ক্রয় মূল্য পেলাম। কিন্তু টোটাল ওর ক্রয় মূল্য কিন্তু বত্রিশ হাজার, যেটা আগে বের করেছি।
অর্থাৎ তার অন্য যে ঘড়িটা আছে তার ক্রয় মূল্য কুড়ি হাজার টাকা। ওকে, তো এই কুড়ি হাজার টাকা দামের যে ঘড়িটা ওটাতে কিন্তু ক্ষতি হয়েছে, যেহেতু কুড়ি হাজার টাকা দামের ঘড়ি আর পনেরো হাজারে বিক্রি করে দিয়েছে, আর একটা কিনেছে বারো হাজার টাকায়, তো বারো হাজার টাকার ঘড়ি পনেরো হাজারে বিক্রি করেছে, ওখানে তো লাভ করেছে ও পঁচিশ পার্সেন্ট লাভ, তিন তিন হাজার টাকা লাভ করেছে। কিন্তু কুড়ি হাজার টাকার ঘড়ি ও পনেরো হাজারে বিক্রি করেছে, তার মানে ক্ষতি কতটা করেছে, স্ক্রিনটা পরিষ্কার করে দিলাম। তো বলছে কুড়ি হাজার টাকার ঘড়ি সে পনেরো হাজারে বিক্রি করেছে, তার মানে অবশ্যই সে পাঁচ হাজার টাকা ক্ষতি করেছে। তো এটা ক্রয় মূল্য লিখলাম, উপরে ক্ষতিটা লিখে দিলাম, পার্সেন্টেজ বের করতে বলেছে, একশো লিখে দাও, তিনটা শূন্য, এখানকার একটা শূন্য, দুই দিয়ে কাটলে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, অবশ্যই সে পঁচিশ পার্সেন্ট ক্ষতি করেছে, ঠিক আছে। তার মানে এক্সের মান হয়ে গেল পঁচিশ। ওকে, তারপরে দেখো পঙ্কজ দুটি বাইক কিনেছিল, প্রথম বাইক চব্বিশ হাজার টাকায় এবং দ্বিতীয় বাইক কুড়ি হাজার টাকায়। সে প্রথম বাইকে কুড়ি পার্সেন্ট লাভে এবং দ্বিতীয় বাইক তিরিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, তার মোট লাভ বা ক্ষতি। একদম ইজি অঙ্ক। চব্বিশ হাজার টাকায় কি বলেছে, কুড়ি পার্সেন্ট লাভ করেছে, চব্বিশ হাজার টাকার কুড়ি পার্সেন্ট বের করো, কুড়ি পার্সেন্ট, আচ্ছা এটা শূন্য রাখ রাখো, দুটো শূন্য এখানকার কেটে দাও, তাহলে কত হবে চব্বিশ দুই আটচল্লিশ, দুটো শূন্য, তার মানে আটচল্লিশশো টাকা লাভ করেছে। আর এখানে কি করেছে, ক্ষতি করেছে না, কুড়ি তিরিশ পার্সেন্ট ক্ষতি, তো এর তিরিশ পার্সেন্ট বের করো, কুড়ি হাজার টাকার তিরিশ পার্সেন্ট, তাহলে তিন দুনা ছয়, ছ হাজার টাকা, তাই তো? তার মানে এখানে সে আটচল্লিশশো টাকা লাভ করেছে আর এখানে ছ হাজার টাকা ক্ষতি করেছে, তো তার মানে টোটালে ওর কিন্তু ক্ষতি হয়েছে। কতটা ক্ষতি হয়েছে, ছ হাজার টাকা তো ক্ষতি করেছে, কিন্তু এখানে আটচল্লিশশো টাকা লাভও করেছে। তা ওইখানে টোটাল যদি আমরা করতে যাই তো এই ছ হাজার থেকে আটচল্লিশশো বাদ হয়ে যাবে, তার মানে তার বারোশো টাকা মোটের উপরে ক্ষতি হয়েছে, ঠিক আছে। তো অপশান বি হচ্ছে অ্যান্সার। তারপরে দেখো একজন ব্যক্তি দুটি দ্রব্য একই দামে কিনেছিল, সে একটি দ্রব্য পনেরো পার্সেন্ট লাভে এবং অন্যটি পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো। যদি দুটি বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য হয় আশি, তবে একটি দ্রব্যের ক্রয় মূল্য কত? আচ্ছা কোনো ব্যাপার নেই, সে একই দামে কিনেছিল, তো আমি ধরে নিলাম একশো টাকাতে কিনেছিল, দুটোই একশো টাকাতে কিনেছিল, ঠিক আছে। তো একটা পনেরো পার্সেন্ট লাভ মানে একশো পনেরো টাকায় বিক্রি করলো, আর একটা পাঁচ পার্সেন্ট ক্ষতি, তার মানে পঁচানব্বই টাকায় বিক্রি করলো। তো ডিফারেন্স কত? এখানে ডিফারেন্স হচ্ছে কুড়ি, কিন্তু এখানে পার্থক্য বা ডিফারেন্স কত বলেছে আশি, তার মানে কুড়ির মান হচ্ছে আশি। তো ক্রয় মূল্য চেয়েছে, ক্রয় মূল্য আমরা একশো ধরেছি, তো কুড়ির মান যদি আশি হয় তো একশোর মান কত? কত হবে? এটা চার গুণ, তো এটাও চার গুণ করে দাও, তার মানে চারশো, অপশান ডি। ওকে, মোনা দুটি হ্যান্ডব্যাগ প্রতিটি পনেরোশো করে কিনেছিল, সে এগুলো বিক্রি করলো। একটি ব্যাগে আট পার্সেন্ট লাভ এবং অন্যটিতে চার পার্সেন্ট ক্ষতি হলো। পুরো লেনদেনে তার লাভ বা ক্ষতির শতকরা কত? আচ্ছা, কি বলছে সে দুটি ব্যাগ প্রতিটি পনেরোশো করে কিনেছিল, তো প্রত্যেকটাতে পনেরোশো টাকা মানে পনেরোশো করে কিনেছে। তো এই প্রথমটাতে লাভ করেছে আট পার্সেন্ট, তো পনেরোশোর আট পার্সেন্ট বের করো। পনেরোশোর যদি আমরা আট পার্সেন্ট বের করি তাহলে কত হবে? আট পনেরো একশো কুড়ি। আর দ্বিতীয় ব্যাগটাতেও পনেরোশো টাকাই কিনেছে, কিন্তু ওখানে সে চার পার্সেন্ট ক্ষতি করে দিয়েছে, তো এর চার পার্সেন্টটাই বের করে নাও, তো চার পনেরো ষাট। তার মানে এখানে একশো কুড়ি টাকা লাভ করলো আর এখানে ষাট টাকা ক্ষতি করলো, তার মানে মোটের উপরে ওর লাভ হচ্ছে তাহলে ষাট টাকা। একশো কুড়ি টাকা লাভ করেছে আর এদিকে আবার ষাট টাকা খরচ করে মানে ক্ষতি করে দিয়েছে। তো ওর যখন এক জায়গায় করবে টাকাটা, তো ওর কাছে তো মোটে ষাট টাকা টিকবে, যেহেতু ক্ষতিও করেছে ওখানে। তো ষাট টাকা ও টোটাল দুটো ব্যাগের উপরে ষাট টাকা মাত্র লাভ করছে। তো এখানে বলছে যে পুরো লেনদেনে তার লাভ বা ক্ষতির শতকরা কত। আচ্ছা, দুটো ব্যাগের ক্রয় মূল্য কত? পনেরোশো, পনেরোশো করে তিন হাজার। এবার ও তিন হাজার টাকার জিনিস বিক্রি করলো, দুটো ব্যাগ বিক্রি করলো, একটাতে ক্ষতি একটাতে লাভ করে, তো মোটের উপরে তিন হাজার টাকায় ষাট টাকা লাভ করছে। তো একশো টাকাতে লাভ কত? পার্সেন্টেজ চেয়েছে, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, তার মানে দুই, অপশন সি। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে Type eight, বিক্রয় বা ক্রয় দ্রব্যের সংখ্যা গণনা। আচ্ছা, বলছে যদি পঞ্চাশটি কলা একশো ষাট টাকায় বিক্রি করা হয় এবং তাতে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, তবে দশ পার্সেন্ট লাভ করতে হলে পনেরোশো চল্লিশ টাকায় কতগুলি কলা বিক্রি করতে হবে? দেখো, প্রথমে আমাকে এটা বলো যে কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি? কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকার জিনিস আশি টাকায় বিক্রি করা, কুড়ি টাকা ক্ষতি করে বিক্রি করা। তো এখানে তো বিক্রয় মূল্য বলছে একশো ষাট টাকায়, তো আমি আশির মান যদি একশো ষাট বলি তো এটা ডাবল হয়ে যাচ্ছে, তার মানে এটাও ডাবল করে দাও, এটা হয়ে যাবে দুশো, তাই তো? তার মানে ক্রয় মূল্য ছিল দুশো টাকা। কটা কলা? পঞ্চাশটি কলার ক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা, বিক্রি করেছে একশো ষাট টাকায়, কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। আচ্ছা, পঞ্চাশটি কলার ক্রয় মূল্য যদি দুশো টাকা হয়, তো একটা কলার ক্রয় মূল্য কত হবে? দুশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করে দাও, ভাগ চিহ্ন দিয়ে দিয়েছে এখানে, তাহলে কত হবে? একটা কলার ক্রয় মূল্য হবে চার টাকা। এবার একটা কলার কলার আমরা ক্রয় মূল্য পেয়ে গেলাম। এবার বলছে যে তুমি দশ পার্সেন্ট লাভ করতে হলে পনেরোশো চল্লিশ টাকায় কতগুলি কলা বিক্রি হবে। আচ্ছা, আমি পনেরোশো চল্লিশ টাকা এখন যাচ্ছি না, আমাকে দশ পার্সেন্ট লাভ করো। আমি একটা কলা যদি বিক্রি করি তো আমাকে দশ পার্সেন্ট লাভ করলে কত টাকা লাভ হবে? তো চার টাকার দশ পার্সেন্ট মানে যে কোনো সংখ্যার যদি দশ পার্সেন্ট বের করতে বলে তো ওই সংখ্যার একটা সংখ্যার আগে দশমিক লাগিয়ে দেবে। এখানে চার তো নিজে একটা, তো এখানে দশমিক লাগিয়ে দেবে, মানে পয়েন্ট ফোর হচ্ছে লাভ করব। তো চার টাকার জিনিস আর পয়েন্ট ফোর লাভ করব, তার মানে চার টাকার জিনিস আমাকে চার দশমিক চার টাকায় বিক্রি করতে হবে। তার মানে একটি কলার বিক্রয় মূল্য তাহলে চার দশমিক চার টাকা হবে। তো পনেরোশো চল্লিশ টাকা আমি যদি নিতে চাই তো কতটি কলা বিক্রি করতে হবে? তো পনেরোশো চল্লিশকে আমাকে চার দশমিক চার দিয়ে ভাগ করে দেবো, তাহলে মোট কলার পরিমাণ পেয়ে যাব যে একটা কলার দাম চার দশমিক চার টাকা, তাহলে পনেরোশো চল্লিশ টাকায় কতটি কলা? তো এই দশমিকের জন্য আর একটা এখানে শূন্য নিয়ে নাও, এগারো দিয়ে কাটলে চার এগারো, আর এটা যদি এগারো দিয়ে কাটো তো এগারো একে এগারো, চার এগারো শূন্য শূন্য, দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে সাতশো, আর দুই দিয়ে কাটলে সাড়ে তিনশো, অপশন ডি। আশা করি বুঝতে পেরেছ কী করলাম এখানে। দেখো প্রথমে একশো ষাট টাকা বিক্রি করেছিল, কুড়ি পার্সেন্ট ক্ষতি, তাই তো কুড়ি পার্সেন্ট ক্ষতি করেছিল। তো তো অবশ্যই তার ক্রয় মূল্য আমরা বের করলাম দুশো টাকা। দুশো টাকার জিনিস একশো ষাট টাকায় বিক্রি করেছে, তো কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে, মানে একশো টাকার জিনিস আশি টাকায় বিক্রি করেছে, ঠিক আছে। একই জিনিস দুশো টাকার জিনিস একশো ষাট টাকায় বিক্রি করা আর একশো টাকার জিনিস আশি টাকা, একই জিনিস। এবার দুশো টাকার ক্রয় মূল্য, তো এখানে বলছে দুশো টাকায় পঞ্চাশটি কলা কিনেছে, তার মানে একটি কলার দাম চার টাকা। এবার ওকে দশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে, তো চারের দশ পার্সেন্ট মানে পয়েন্ট ফোর, ঠিক আছে, দশমিক চার। তার মানে একটি কলার বিক্রয় মূল্য অবশ্যই তার হবে চার দশমিক চার টাকা। আমি এখানে একবারে লিখে দিয়েছি চার টাকা, প্রথমে আমি ক্রয় মূল্য বের করলাম, বিক্রয় মূল্য চার দশমিক চার টাকা হবে। তো একটা কলার ক্রয় মূল্য হচ্ছে, সরি বিক্রয় মূল্য চার দশমিক চার, তো পনেরোশো চল্লিশ টাকা ইনকাম করার জন্য কতটি কলা বিক্রি করতে হবে? তো পনেরোশো চল্লিশকে চার দশমিক চার দিয়ে ভাগ করলাম, সাড়ে তিনশো অ্যান্সার হলো। ওকে, চলো তারপরে দুই নম্বর অঙ্ক দেখো। একজন মানুষ এক টাকায় পনেরোটি আম কিনলো, সে কতগুলি আম এক টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হবে? আচ্ছা, আমরা ঐকিক নিয়ম করেছি তখন কি দেখেছি বলতো? আমি যদি এটা ঐকিক নিয়ম লিখি তাই এরকম একটা জিনিস আসবে না, যে পনেরোটি আমের দাম হচ্ছে এক টাকা, তাহলে একটি আমের দাম হবে এক বাই পনেরো টাকা। এরকম করে আমরা ঐকিক নিয়ম করেছি তো। তার মানে আমি এটা তোমাদের শুধু বোঝানোর জন্য লিখলাম, এগুলো দরকার নেই এখানে। তার মানে আমি একের পনেরো আসছে তো অ্যান্সার, তার মানে আমি এটাকে এইভাবে ডাইরেক্ট লিখে দেবো যে এক টাকায় পনেরোটি আম, তো এটা একের পনেরো বেরিয়ে গেল একটি, ঠিক আছে। তো এই একটি ফ্যাক্টটি আমরা ঐকিক নিয়ম টিয়ম কিছু দেখবো না, আমি ডাইরেক্ট এইভাবে লিখবো ভগ্নাংশ করে এক টাকায় পনেরোটি আম, ঠিক আছে। এবার কি করছে, পঁচিশ পার্সেন্ট ক্ষতি গুণ দিব, পঁচিশ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে একশো টাকার জিনিস পঁচাত্তর টাকা। ক্যালকুলেশন করো, যা হবে ওটাই অ্যান্সার। তিন পঁচিশে আর চার পঁচিশে, তিন পাঁচে পনেরো, কী হবে এক টাকায় কুড়ি, এক টাকায় পনেরোটি আম বিক্রি মানে কিনেছিল, এক টাকায় কুড়িটি আম বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট ক্ষতি হবে, অপশান বি। ওকে, ইজি একদম। বাকি তুমি যদি আর অন্যভাবে কই একটির দাম বের করো, মানে অবশ্যই একটির দাম তো বের করলাম একের পনেরো, তাই তো? অন্যভাবে করলে কিন্তু অনেক সমস্যা হবে, আমি ডাইরেক্ট এটা তাই করে দিলাম। এইভাবে মানে লিখবে যে এক টাকায় পনেরোটি আম মানে একের পনেরো। ওকে, তিন নম্বর দেখো, সাহিল এক টাকায় বারোটি টফি কিনলো, তো কীভাবে লিখবো বললাম, এক টাকায় বারোটি টফি, ওকে, কুড়ি পার্সেন্ট লাভ, তো একশো টাকার জিনিস একশো কুড়ি টাকায় বিক্রি করবো, লাভ যেহেতু, তো ওখানে ক্ষতি হচ্ছিলো তো পঁচাত্তর টাকায় বিক্রি করছিলাম, তো কুড়ি পার্সেন্ট লাভ, ক্যালকুলেশন করো, বারো দশে, ও ডাইরেক্ট দশ লেখা কি, শূন্য তো আছে এখানে, শূন্য কেটে দাও, তার মানে একের দশ, ঠিক আছে, তার মানে এক টাকায় আমাকে দশটি বিক্রি করতে হবে, অপশান ডি। একদম ইজি অঙ্ক, ফটাফট হয়ে যাবে, শুধু একবার শিখতে হবে। একজন ব্যক্তি এক টাকায় চোদ্দোটি কলম কিনলো, সেগুলো এক টাকায় বারোটির হারে বিক্রি করলো, লাভের শতকরা হার কত? একটু আলাদা, সতেরোটা চেয়েছে। আচ্ছা দেখো, টোটাল কলম হচ্ছে চোদ্দোটা, ঠিক আছে, আর বারোটি করে বিক্রি করেছে, তো লাভ কটা করেছে দুটা, তার মানে বারোটি কলম বিক্রি করে লাভ করেছে দুটা কলম, একশোটি কলম বিক্রি করলে কত পার্সেন্টেজ যেহেতু বের করবো, চলো ছয়, একশোকে যদি তুমি ছয় দিয়ে ভাগ করো তো কত হবে, ছ ষোলো ছিয়ানব্বই, মানে ষোলো দশমিক ছয় ছয় আসবে, ওকে, অপশান ডি। তারপরে দেখো, একজন মানুষ এক টাকায় পঁয়ত্রিশটি কলম কিনলো, চল্লিশ পার্সেন্ট লাভ করতে হলে তাকে কতটি কলম এক টাকায় বিক্রি করতে হবে? তো এক টাকায় পঁয়ত্রিশটি, চল্লিশ পার্সেন্ট লাভ মানে একশো বা উপরে একশো চল্লিশ, একশো চল্লিশ বা একশো। চলো ক্যালকুলেশন করো, পঁয়ত্রিশ দিয়ে সত্তর, চার পঁয়ত্রিশে একশো চল্লিশ আর চার পঁচিশে একশো, তার মানে একের পঁচিশ, তাহলে এক টাকায় ওকে পঁচিশটি বিক্রি করতে হবে, অপশান বি। ওকে, চলো thank you.